আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চিচিঙ্গার দুর্দান্ত একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো dim diye chichinga bhaji. এই ভাজির সাথে ডিম থাকার কারণে ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটা বেশ মজাদার। যাদের বাচ্চারা সবজি খেতে পছন্দ করেন না তারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি সুফল পাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিম চিচিঙ্গার এই ভাজি থাকলে দু প্লেট ভাত অনায়াসেই খেতে পারবেন। তো চলুন আপনাদের সাথে রেসিপি শেয়ার করি। তো চিচিঙ্গা ভাজির ক্ষেত্রে আপনাকে সবার প্রথমে বাছাই করতে হবে এরকম কচি সবুজ কালারের চিচিঙ্গা। চিচিঙ্গা কিন্তু দুই রকমের আছে, একটা আছে সাদা আর একটা আছে সবুজ। সাদাটাকে সাধারণত ধুন্দল বলা হয় আর সবুজটাকে চিচিঙ্গাই বলা হয়। তো আপনারা একদম কচি এরকম একদম সবুজ কালারের চিচিঙ্গা নেবেন। আর এটাকে এভাবে ছুরির সাহায্যে চেঁচে আমি এটাকে পরিষ্কার করে নেব। তো আমার দুইটো চিচিঙ্গাই আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর চিচিঙ্গা পরিষ্কার করার পর এভাবে আস্ত একটু পানিতে ধুয়ে নেবেন। এবার আমি চিচিঙ্গাকে খুব ভালো করে গ্রেট করে নেব। আর একদম কচি করে কেটে নিতে হবে, মোটা থাকলে চিচিঙ্গা ভাজিটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর আস্ত অবস্থাতেই এটা ধুয়ে নেবেন, কারণ চিচিঙ্গা একটা পানি জাতীয় খাবার। এটা আপনি যদি কাটার পরে ধুয়ে নেন তাহলে ভাজিতে অনেক পানি থাকবে। আর যদি মনে করেন আপনি কাটার পরে ধুয়ে নেবেন সেক্ষেত্রে ভালো করে কিন্তু চিপে নিতে হবে। তো আমি এটা খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। একদম কচি করে গ্রেট করে নিতে হবে, মোটা করলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, আমি আবারও বলে দিচ্ছি। আর এখানে আমি ভাজির জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচা মরিচ কুচি আর নিয়েছি রসুন থেতো করে। এবার চলে যাচ্ছি রান্নার প্রসেসে। এখানে আগে থেকে কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটুখানি নেড়ে এর সাথে আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের মতো ব্যবহার করবেন। আর চিচিঙ্গা আপনারা যখন কাটবেন তখন মনে হবে অনেকগুলো, কিন্তু ভাজি করার পর এটা খুবই অল্প পরিমাণ হয়ে যায়। আর দুইটা এরকম বড় বড় চিচিঙ্গা কাটার পরে আমার বেশ খানিক হয়েছে, আর ভাজি করার পরে খুবই অল্প। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। তো চিচিঙ্গা দিয়ে এটাকে আমি একটুখানি নেড়ে নিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এর সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। জাস্ট এতটুকু মশলাতেই আপনার রান্নাটা হয়ে যাবে। এবার আমি এটাকে খুব ভালো করে কিছুক্ষণ নেড়ে নিব।
এই রান্নাতে কোনো প্রকার কিন্তু পানি ব্যবহার করা যাবে না, কারণ চিচিঙ্গা থেকে প্রচুর পানি বের হবে, এটা দিয়ে এই ভাজিটা হয়ে যাবে। তো এভাবে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমার এটা বেশ নরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ জাল হওয়ার পর আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে নেড়ে নিব। ইতিমধ্যে আমার চিচিঙ্গা থেকে বেশ পানি ঝরেছে, যদিও আমি এটাকে খুব ভালো করে চিপে নিয়েছিলাম। অনেকেই আছে চিচিঙ্গা ভাজি করার আগে এটা লবণ হলুদ দিয়ে চিপে এর পানিটা বের করে নেয়, এতে চিচিঙ্গার পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন এভাবে চিপে পানি না বের করে সরাসরি চিচিঙ্গাটাই ভাজি করবেন। একটু হয়তোবা ঝরঝরে এটা কম একটু হবে, কিন্তু আপনি পুষ্টিগুণটা ঠিক পাবেন। তো এভাবে কিছুক্ষণ নাড়ার পর এটা যখন বেশ নরম হয়ে আসবে, এ পর্যায়ে আমি এখানে দুইটি মুরগির ডিম দিয়ে দিব। খুব সামান্য একটু পানি আছে, এর মধ্যেই আমি দুইটা মুরগির ডিম ভেঙে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে চিচিঙ্গার সাথে নেড়ে নিব। ডিমে এক্সট্রা করে লবণ দেওয়ার প্রয়োজন নেই। এভাবে বেশ খানিকক্ষণ খুব ভালো করে নেড়ে নিতে হবে। তো এ পর্যায়ে আপনি একটু লবণটা চেক করে নিতে পারেন। আর ডিমের সাথে এটাকে খুব ভালো করে একটু নাড়তে থাকতে হবে। এটা একদম ভাজা ভাজা যখন হবে তখন এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি আরও বেশ খানিকক্ষণ এটা নাড়বো। একটু পানি আছে মনে হচ্ছে, একটু ভেজা ভেজা আছে। তো আমার ভাজিটা হয়ে গিয়েছে, আপনাদের সাথে পরিবেশন করছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে এবং খুবই মজাদার। বাচ্চাদের জন্য বিশেষ করে এটা মজাদার, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো আপনি অবশ্যই এটা একবার ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।